আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ইফতার আইটেমে তৈরি করে ফেললাম বিভিন্ন ধরনের চপ। আসলে সবসময় একই রকম চপ খেতে কিন্তু আমাদের ভালো লাগে না, একঘেয়েমি এসে যায়। তাই আমি তৈরি করে দেখাবো একই উপকরণ দিয়ে বিভিন্ন ধরনের চপ। তো চলুন আমার সাথে। এখানে আমি আলু নিয়েছি, নতুন আলু নিয়েছি, আর সাথে নিয়েছি ডিম। আর এখন এগুলোকে আমি ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন আমি একটা পাতিলায় সুন্দর করে এগুলোকে সিদ্ধ দিয়ে দেবো। আর এগুলোকে কিন্তু আমি কেটে তারপর দেবো, কেননা আস্ত আলু দিতে গেলে আসলে সে আলুগুলো সিদ্ধ হতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যাবে। সেক্ষেত্রে আমি এগুলোকে কেটে তারপর আমি দেব। সো এদিকে আমি একটা পাতিলে কিন্তু অলরেডি পানি, ডিম আর আলুগুলো কিন্তু আমি এভাবে কেটে দিয়েছি। আর আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু আসলে আর একটু ছোটো করে দিলেও কোনো সমস্যা নেই। আসলে আমরা যারা গৃহিণীরা আমরা জানি আসলে কীভাবে আলু কেটে সিদ্ধ করতে হয়। যাই হোক, আর কিছু বললাম না। তো এইদিকে আমি অফ ক্যামেরায় কিন্তু আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে এবং সেই সাথে আমি হাত দিয়ে সুন্দর করে চটকে নিয়েছি, সেটা দেখালাম না, অফ ক্যামেরায় করে ফেললাম। তো এইদিকে আমি একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আসলে চপ তৈরি করার সময় কিন্তু আমি সরিষার তেলটা ইউজ করি, আমার কাছে এটা ভালো লাগে। আর এই জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ। আসলে বিভিন্ন ধরনের চপ খেতে কিন্তু আমাদের কিন্তু শুকনো মরিচটা কিন্তু দিতে হয়, কেননা শুকনো মরিচের স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে। সেই সাথে দিয়ে দিলাম হালকা একটু জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত না বাদামি কালার হচ্ছে, একটু মুসমুস ভাব হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এই পেঁয়াজটাকে তেলের মধ্যে সুন্দর করে ভাজা করে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আসলে আমরা আমাদের স্বাদ মতো দিয়ে থাকি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো এদিকে আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতেছি, আর এমনভাবে নাড়াচাড়া করতেছি যাতে এটা একটা মুসমুস ভাব এসে যায়। যখন মুসমুস ভাব এসে যাবে, আপনারা দেখেছেন আমি কিন্তু অনেকগুলো আলু নিয়েছি, কেননা আমি এখানে কয়েক ধরনের চপ আমি তৈরি করব, সেই সাথে আমি এগুলো একটু ফ্রোজিং করে রাখবো। আসলে প্রতিদিন চপ বানাতে কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার, আর প্রতিদিন চপ বানাতে কিন্তু আমাদের ভালো লাগে না। সেজন্য একদিন যদি একটু বেশি করে বিভিন্ন ধরনের চপ বানিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের খেতে ভালো লাগে। এক এক দিন আমরা এক এক রকমের চপ ভেজে খেলাম। আর আগে থেকে বানিয়ে রাখলে কিন্তু আসলে অনেকটাই আমাদের সময় বেঁচে যায়। সেক্ষেত্রে আমি কিন্তু আলুর পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে আসলে আমার আলুর ভর্তাটা কিন্তু খুব সুন্দর কিন্তু হয়ে যাচ্ছে। এদিকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করতেছি, আর একটু বেশি আলু সেজন্য নাড়াচাড়া করতে আমার একটু সমস্যা হচ্ছে, কোনো সমস্যা না। তো এদিকেই তো মোটামুটি পারফেক্টলি কিন্তু আমার আলুর ভর্তাটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমার আলুটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়ে আবার একটু চটকিয়ে নেব। আসলে যে কোনো চপে যদি আমরা আলুর ভর্তা যেটা আমরা করি এটা যদি পারফেক্টলি করা যায় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন আমরা যখন চপ আকার করতে যাই না, মানে চতুর্দিকে কিন্তু ফেটে যায়। সো আলুটা যদি পারফেক্টলি করতে পারি তাহলে কিন্তু আসলে সেটা কিন্তু মানে ফেটে না, দেখতে খুবই সুন্দর লাগে। আসলে ফেটে গেলে কিন্তু সেটার ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। দেখতে যদি ভালো না লাগে তাহলে কি খেতে ভালো লাগবে? সেই ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আলুটা খুব সুন্দর করে কিন্তু মানে চটকানো এবং সেই সাথে এটাকে ভালো করে ভুনা করা। তো প্রিয় আপুরা দেখুন আমি কত সুন্দর করে চটকে নিয়েছি। সেই সাথেই তো আমার প্রথম স্টেপ হচ্ছে আমি শুধু আলুর চপ করব। তো আলুর চপটা দেখুন চতুর্দিকে কিন্তু খুব সুন্দর হয়েছে, একটু কিন্তু মানে ফাটা ফাটা দেখা যায়নি। আসলে ফাটা ফাটা দেখা গেলে কিন্তু এটা ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হবে আলুটা কিন্তু এমন খুব ভালোভাবে মলায়ন করতে হবে। মলায়ন করলে কিন্তু পারফেক্টলি কিন্তু চপগুলো সুন্দর লাগে দেখতে, আর এটা পারফেক্টলি থাকে। তো এই তো এভাবে কিন্তু আমি মোটামুটি কয়েকটা চপ আমি তৈরি করে নেব এভাবে। এই তো মাশাআল্লাহ। তো আমি কয়েকটা চপ কিন্তু অলরেডি আমি তৈরি করে নিয়েছি খুব সুন্দরভাবে। এই তো মোটামুটি আমি অনেকগুলোই চপ তৈরি করে ফেলছি, অফ ক্যামেরা আমি আরও তৈরি করে নেব। যাই হোক, এভাবে কিন্তু আমরা ফ্রোজিং করে রাখতে পারি আমাদের সুবিধার জন্য। তো এইদিকে আমি আবার একটু আলুর ভর্তা নিয়েছি, সেখানে আমি দিয়ে দেবো এখানে চিকেন। আসলে এক কথায় বললাম না, একঘেয়েমি চপ খেতে কিন্তু আমাদের ভালো লাগে না। সেই ক্ষেত্রে একই মানে উপকরণ দিয়েই কিন্তু আমরা বিভিন্ন ধরনের চপ তৈরি করতে পারি একটু বুদ্ধি খাটিয়ে। সো এদিকে আমি অনেকগুলো চিকেন দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। এদিকে আপনারা যদি কাঁচামরিচ দিতে চান তাহলে কোনো সমস্যা না। সো আমি যেহেতু আগে থেকে শুকনো মরিচ দিয়েছি আর আমার বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারে না, সেক্ষেত্রে আমি এখানে কাঁচামরিচটা স্কিপ করলাম। আপনারা দিলেও কোনো সমস্যা না, অনেকে কিন্তু ঝালের পরিমাণটা বেশি খেতে পছন্দ করেন। আসলে চপের মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে, বাট বাচ্চাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আমি এটাকে স্কিপ করলাম। তো এইদিকে আমি খুব ভালো করে কিন্তু চিকেন আর ধনিয়া পাতা আলুটাকে কিন্তু আমি আরও ভালো করে কিন্তু মলায়ন করতেছি। কেননা যত বেশি আলুটা মলায়ন করবো আসলে তত বেশি কিন্তু আমাদের চপগুলো কিন্তু সুন্দর হয়, দেখতে খুবই ভালো লাগে। তো এইভাবে আমি হাতের সাহায্যে এভাবে একটু ভালো করে চেপে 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 আমি এই চপগুলো তৈরি করে নেব। আর একটু সাবধানে তৈরি করতে হবে যেন চতুর্দিকে খুব সুন্দর থাকে, ফেটে না যায়। এই তো এইভাবে যদি আপনারা চপটা তৈরি করেন তাহলে আমি মনে করবো পারফেক্টলি হবে। তো এই তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে চপ তৈরি করে বেসনের ব্যাটার দিয়েও আমরা খেতে পারি, আবার ব্রেড গাম দিয়েও খেতে পারি। হাতের কাছে যদি ব্রেড গাম না থাকে তাহলে বিস্কুটের গুঁড়া দিয়েও কিন্তু আমরা এটা তৈরি করে খেতে পারি। আর যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখতেছেন এবং নতুন আমার চ্যানেল আসছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি সেগুলো আপনাদের কাছে খুব দ্রুত চলে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটাই শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে, তাহলে তাদের অনেকটাই সুবিধা হবে। তো এদিকে আমি বাকি যে আলুর ভর্তাটা রয়েছে সেটার মধ্যে এখন আমি ডিম চপটা তৈরি করে নেব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি কয়েক ধরনের কিন্তু চপ তৈরি করে ফেললাম। সো এখন এভাবে আমি হাতের মধ্যে দিয়ে একটু চ্যাপটা করে তারপর আমি ডিম চপগুলো তৈরি করে নেব। আসলে ডিম চপটা কিন্তু আমাদের সকলের কিন্তু খুবই পছন্দ, বিশেষ করে ইফতার আইটেমে আমরা কিন্তু এই ধরনের ডিম চপ খেয়ে থাকি, ভালো লাগে খেতে। তো এইভাবে হাতের মধ্যে ভিতর দিয়ে আমি ম্যাশ করে খুব সুন্দর করে কিন্তু আমি করে নেব। আর খেয়াল রাখতে হবে এটা যেন কোনো দিক দিয়ে ফেটে না যায়, কেননা ফাটা থাকলে ভালো লাগবে না, আবার চুলায় দিলে কিন্তু সেটা অনেকটাই কিন্তু ভেঙে ছটকা ছটকা হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে তারপর ডিমটা বসাতে, তাহলে কিন্তু পারফেক্টলি কিন্তু চপটা খুবই সুন্দর হয়। তো আমি খুব কাছে থেকে কিন্তু আপনাদের দেখাচ্ছি, খেয়াল রাখবেন এভাবে যদি আমরা চপগুলো তৈরি করি তাহলে পারফেক্টলি থাকবে। সেই সাথে ফ্রোজিং করার সময় কিন্তু কোনো সমস্যা হবে না। যখনই আমাদের খেতে মন চাইবে আসলে তখনই কিন্তু আমরা ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু আমরা এগুলো খেতে পারি। আসলে প্রতিদিন বানানো এটা আমাদের জন্য কিন্তু অনেকটাই কষ্টকর, তাই সব কষ্ট যদি একদিনে করে ফেলি তাহলে কিন্তু বাকি দিনগুলো আমরা একটু শান্তিতে থাকতে পারি। আর কেননা ইফতার রোজা রেখে ইফতার আইটেম কিন্তু অনেক ধরনের আমাদের করা লাগে, সেক্ষেত্রে এইসব কিছু করাটা কিন্তু আসলে অনেকটাই সময়ের ব্যাপার। সো আগে থেকে করে রাখলে কিন্তু সময়টা বেঁচে যেত। এই কথা বলতে বলতে আসলে আমি অনেকগুলো কিন্তু ডিম চপ করে ফেলেছি মাশাআল্লাহ। তো এখন আমি ডিম চপটাকে মুসমুসে করার জন্য আমার হাতের কাছে ব্রেড গাম ছিল না, সো আমি কিন্তু বিস্কুটের গুঁড়া নিয়েছি, কেননা বিস্কুটের গুঁড়া দিয়ে আর ডিম দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে আবার তৈরি করে নেব। আর এভাবে যদি আমি রেখে দিই তাহলে কিন্তু এটা ভালো থাকবে, কেননা আর অবশ্য আপনারা খেয়াল রাখবেন যদি কেউ বেসন দিয়ে কিন্তু ডিম চপটা খেতে চান তাহলেও কোনো সমস্যা না, বাট আমি মনে করি হাতের কাছে যদি বিস্কুটের গুঁড়া না থাকে এভাবে কিন্তু ব্রেড গাম যদি না থাকে তাহলে কিন্তু এভাবে বিস্কুটের গুঁড়া দিয়ে কিন্তু এটা অনেকটাই মুচমুচে হয়ে থাকে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমি প্রায় সময় কিন্তু এভাবে কিন্তু করে থাকি, বিস্কুটের গুঁড়া দিয়ে কিন্তু আমি চপগুলো তৈরি করে থাকি। আর এটা খুবই মুচমুচে থাকে, আর তেলের মধ্যে কিন্তু অনেকটাই ভাসা ইয়া থাকে না, মানে গুঁড়াটা কিন্তু পড়ে না, এটা খুব সুন্দরভাবে কিন্তু লেগে থাকে। তো এইভাবে হাত দিয়ে কিন্তু চতুর্দিকে কিন্তু খুব ভালো করে কিন্তু গুঁড়াটা লাগিয়ে দিতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, আর এভাবে খুব দ্রুত কিন্তু সবগুলো করতেছি। আর আমি আরও একটা আলুর চপ করেছি, সেটাও আমি বিস্কুটের গুঁড়া দিয়ে তৈরি করেছি, সেটা অফ ক্যামেরাতে করে ফেলেছি, আসলে ভিডিওতে আনতে আমি একেবারেই ভুলে গেছিলাম। তো আমার প্রিয় আপু এবং ভাইয়েরা দেখুন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি কয়েক ধরনের চপ তৈরি করে নিয়েছি। এই তো খুব কাছে থেকে আমি দেখাচ্ছি যে চপগুলো কতটাই লোভনীয় হয়েছে।
এবং কতটা ইয়াম্মি হয়েছে। তো এইভাবে কিন্তু আমি বাকি চপগুলো আমি সার্ভ করে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ, যেটা আমি আগে থেকে বলেছিলাম এটাও কিন্তু আলুর চপ, বাট এটা তো আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে কিন্তু গোল আকারে করেছি, মিষ্টির মতো করে। কেননা এক কথায় বলতেছি যে আসলে সবসময় একই রকম খাবার কিন্তু আমাদের খেতে ভালো লাগে না। চপগুলো যদি বিভিন্ন ধরনের আইটেম করে কিন্তু আমরা তৈরি করে রাখি তাহলে এক এক সময় কিন্তু এক এক রকম খেতে আমাদের ভালো লাগে। সো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে কয়েক ধরনের চপ আপনাদেরকে দেখাতে, কেননা হয়তোবা কোনো অংশে হয়তো আপনাদের ভালো লেগে যেতে পারে, সহজ হতে পারে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।